তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার চিঙ্কু মাস্তান কিন্তু অলরেডি সোফা সেটে বসিয়ে আছে। তো মূলত আমি আসছি হচ্ছে ফলিয়া বাজারে। তো এখানে দূর দূরান্ত থেকে ভাইয়ারা কিন্তু খাট প্লাস সোফা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের ফলিয়া বাজারে কিন্তু অলরেডি একটা ফার্নিচার মতন করে ওরা হচ্ছে মেলা মতন করে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। মানে অনেক দূর থেকেও ভাইয়ারা হচ্ছে খাট প্লাস সোফা সেট নিয়ে আসছে। তো আমার চিঙ্কু মাস্তান একটু দেখতেছে, যেহেতু চিঙ্কু মাস্তানের বাড়িতে খাট আছে কিন্তু সোফা নাই, সরি খাট আছে, সেক্ষেত্রে একটু দেখতেছে আমার চিঙ্কু মাস্তান। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমার ভিডিও যারা যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কি কি ভিডিও পছন্দ অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি কিন্তু সেই অনুযায়ী সেই অনুপাতে সেই ভিডিওগুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।